বন্ধুগণ, আপনারা দেখেন, আপনারাই বিচার করবেন এই আলেমের উপর এই পুলিশ কিভাবে অত্যাচার করলো। দেখেন কিভাবে মারতেছে, এইভাবে মানুষকে মানুষ মারে? দেখেন ভিডিওটা দেখেন আপনারা, কিভাবে সে একজন ইমাম সাহেব তাকে মারছে, কিভাবে মাইরটা দিয়েছে। দেখেন এই পুলিশ কিভাবে মারতেছে দেখেন। এটা আপনারা ডিসাইড করবেন এই বিষয়টা কতদূর কি করছে। আলেম ওলামাদের কাছেও বলছি ভাই, দেখেন আপনারই যাতে আমাদেরই আলেম ভাই তাকে কিভাবে মারতেছে অন্যায়ভাবে এই জানোয়ার পুলিশটা। তো এই পুলিশদের কি করা উচিত? তো সামনে আমরা প্রথমে এনার কাছ থেকে শুনবো, এই যাকে মারলো পুলিশ, সেই ইমামের কাছ থেকে আমরা শুনবো। দেখেন ইমাম সাহেব কি বলে, চলুন দেখে আসি ভিডিওতে।
আমি কিছু করতে যাই নাই, আমি নামাজ পড়াই, আমি ইমাম সাহেব নামাজ পড়াইতে গেছিলাম, শুধু শুধু পুলিশ গায়ে হাত মারছে। আমি এই যে পান্থপথ।
আপনাকে কি বলা হয়েছে?
আমাকে শুধু শুধু মারছে, আমি আসতেছিলাম, শুধু শুধু মারছে।
পিটা শুরু করছে।
শুধু শুধু মারছে। কেন মারলো?
এখন তো ওনারাই স্বৈরাচার, এখন ওনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে।
হ্যাঁ, পুলিশ এখনো সেরকমই করতেছে। কেন পুলিশ এরকম করতেছে?
হাসিনার পুলিশ, সব হলো হাসিনার
এটা হলো আমাদের কথা। শুধু শুধু মারছে, কেন মারলো? তারা ছাত্রদের সাথে পারে না, হুজুরদের সাথে কেন আসছে?
ভাই, দেখলেন আপনারা ইমাম সাহেব কি বলল? আসলে ইমাম সাহেব সে নামাজের জন্য নামাজ পড়ে যাচ্ছিল, তো তাকে তখন এভাবে লাঠিচার্জ করছে, মারছে এই পুলিশ। এরা পুলিশের মধ্যে কিছু দুই একজন ভালো আছে, অধিকাংশই খারাপ। আর এদের মধ্যে এখনো ভারতের দালালরা আছে। এই পুলিশটা অবশ্যই ভারতের দালাল, এর কানে উড়ুরু দিছিল হয়তো বা, এর মাতা পিতা আজান না দেয় এর কানে উড়ুরু দিছিল, তা না হলে একজন ইমাম সাহেব তাকে মারতে পারে না। আর আমি আলেমদেরকে বলবো, বাংলাদেশে যত আলেম আছেন সবাই এই বিষয়টা নিয়ে আপনাদের সবার এই বিষয়টা চিন্তা করা দরকার। আজ আমার এই ভাইকে মারছে, কাল আপনাকে মারবে, আমাকে মারবে। এই শুরু থেকেই মেরে আসছে, কারণ ক্ষমতায় ওরা থাকে, চেয়ারে ওরা থাকে। আমাদেরকে 2 টাকা বেতন দিয়ে, 2-3 হাজার টাকা, 5,000 টাকা বেতন দিয়ে আমাদের সাথে এরকম করে। আমরা বড় গলায় কথা বলতে পারি না। যদি ওয়াজ মাহফিলে কোরআন হাদিস দিয়ে কথা বলি, ওনাকে বিরুদ্ধে চলে গিয়ে ওনার সুদখোরদের বিরুদ্ধে কথা বললে আমাদের ওয়াজ মাহফিল বন্ধ করে দেয়। বিভিন্ন প্রকার আক্রমণ এরা করতেই আছে এই জাতিগুলো, কারণ ওরা ওদের পাওয়ার। একজন আলেম যদি আজ একজন পুলিশ হতো, তাহলে মানুষ ন্যায্য বিচার পাইতো। একজন আলেম যদি সেনাবাহিনী হতো, ন্যায্য বিচার পাইতো, তাহলে কারো অন্যায়ভাবে টর্চার করতো না, মারতো না। এই ভারতের দোসরগুলো থাকার কারণে এগুলো করতেছে। আর এগুলো ক্ষমতা যাইতে হলে আলেমদের একতা হয়ে আলেমদেরকে ভোট দিতে হবে। এখন কোনো এক নম্বর এক মহিলাদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। নম্বর 2, যারা স্বৈরাচার তাদেরকে কোনোভাবে সাপোর্ট দেওয়া যাবে না, তাদেরকে ভোট দেওয়া যাবে না। তা আলেমদেরকে বলবো, ভাই তুমি পাওসাটা বাদ দাও, এখনো ফিরে আসো, আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে এর প্রতিবাদ করি। আর এই বিষয়টা আমরা সব জায়গায় গণহারে শেয়ার করতে থাকি। ধন্যবাদ। আলেম ওলামা যারা আছেন, আমি সবার কাছে অনুরোধ করবো, ভাই আজ আমার এই আলেম ভাইকে মারছে, কাল তোমাকে আমাকে মারবে যদি আমরা একতাবদ্ধ না হই। এজন্য এখনই সময়, বাংলাদেশে ইসলাম ক্ষমতা যাবে ইনশাল্লাহ। এজন্য চরমোনাই পীর সাহেব আছে, জামাত ইসলাম আছে এবং অন্য যে দল খেলাফত মজলিস আছে, তাদেরকে আমরা বিজয়ী করবো, ভোট দেবো তাদেরকে, আর কোনো কথা নাই। আমরা ইনশাল্লাহ ক্ষমতায় যাব, দেখে ছাড়বো ভারতের দালালদের ইনশাল্লাহ।